আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্টেড হলো কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু অনলাইন হিট শাড়ি কালেকশন, খুবই সুন্দর। আর এই শাড়িগুলো অনলাইনে এতটাই ভাইরাল হয়েছে যে বলার আর অপেক্ষা রাখে না। আপনারা কম বেশি এই শাড়িগুলোর সাথে পরিচিত আছেন, কারণ যেহেতু এগুলো অনলাইনে হিট প্রোডাক্ট, তাহলে এগুলোর সাথে তো কম বেশি আপনারা পরিচিত থাকাটাই স্বাভাবিক। তো আজকে আমি যে শাড়িগুলো নিয়ে এসেছি এগুলো থাকছে হাফ সিল্ক শাড়ির মধ্যে, কিছু আছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কিছু অ্যাপ্লিক ওয়ার্ক করা, কিছু আছে ব্লক প্রিন্ট করা, আর কিছু হচ্ছে চান্দেরি সিল্ক শাড়ি। অসাধারণ কালেকশন, খুবই দারুণ দেখতে, যেমন সুন্দর, পরেও আরাম পাবেন। কারণ হাফ সিল্ক শাড়িগুলো আসলে পরতে এতটাই আরামদায়ক যে না বললেই নয়, যে এগুলো এতটাই সফট হয়ে থাকে, পরলেও অনেক সুন্দর লাগে। আর এগুলো ক্যারি করাও খুব সহজ হয়, কারণ ক্যারি করতে আপনার খুব সুবিধা হবে, কারণ এগুলো কিন্তু মানে তেমন একটা ওয়েট নেই, একদম হালকা টাইপের হয়ে থাকে, যার কারণে এই শাড়িগুলো পরতে ভালো ভালো লাগে। এক কথায় হাফ সিল্ক শাড়িগুলো মূলত একদম কাশফুলের মতোই লাগে। কাশফুলটা যেমন দেখতে সুন্দর আর একদম হালকা, সেম আমার মনে হয় যেন হাফ সিল্ক শাড়িগুলো এই টাইপেরই, একদমই হালকা বাট দেখতে খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন অলরেডি আপনারা দেখে ফেলেছেন, আর আরও কিছু কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখান, তাহলে সবগুলো কালেকশন দেখতে পাবেন। আর ভিউয়ার্স, যদি এখানের কোনো শাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। প্লিজ ভিউয়ার্স, আমার চ্যানেলে একটু ঘুরে আসবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।